আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা সরাসরি কৃষকের জমিতে চলে আসছি। তিনি কিন্তু জমিতে, তার ফুলকপি জমিতে তিনি কিন্তু সার প্রয়োগ করতেছে। তেনার সাথে আমরা অবশ্যই একটু কথা বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। তেনার সাথে আমরা কথা বলবো। তিনি আমার এলাকারই একজন কৃষক। তিনি গত 2 থেকে 3 বছর থেকে তিনি ফুলকপি চাষাবাদ করতেছে। প্রায় প্রতি বছরই চারা কিন্তু আমি তাকে দিয়েছিলাম এবং তিনি কি পরিমাণ ফুলকপি চাষে সফলতা অর্জন করতে পেরেছিল তেনার মুখে আজকে আমরা শুনবো। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আছি, ভালো আছি।
আচ্ছা, আপনার ফুলকপি জমিতে আজকে পানি দিছেন সম্ভবত, পানি দেখতেছি।
হ্যাঁ, আজকে আজকে পানি দিছি।
হ্যাঁ, পানি দিয়ে কি আপনি সার প্রয়োগ করতেছেন?
হ্যাঁ, সার দিচ্ছি আজকে।
এগুলো কি কি সার দিচ্ছেন?
ওই যে ইউরিয়া দিছি আর বিআরডিসি দিছি।
ইউরিয়া দিচ্ছেন আর বিআরডিসি কি ড্যাপটা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিআরডিসি ড্যাপটা।
আচ্ছা, মানে আপনার এই যে ফুলকপির গাছগুলো যেগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ফুলকপি লাগিয়েছেন?
এটা White stone.
White stone.
হ্যাঁ, হোয়াইট।
এয়ার মালিক সিড প্রাইভেট লিমিটেডের এটা হচ্ছে হোয়াইট স্টোন ফুলকপি জাত। এই জাতটা কি এর আগে লাগানো হয়েছিল?
এটাকে লাগাই নেই, কিন্তু আমি অন্য লাগাইছিলাম, এবার লাগা নিছি। জাতটা নাকি খুবই ভালো। তা বর্তমান গাছের কোয়ালিটি,
এবার হোয়াইট স্টোন মানে আপনাকে অলরেডি মানে চাপিয়ে দেওয়া হয়েছে এমনটাই।
হ্যাঁ, তা গাছের কোয়ালিটি হিসেবে দেখা যায় এবার পরিস্থিতি আর কি গাছের খুবই ভালো আছে,
গাছের কন্ডিশন দেখে আশা করা যায় যে মোটামুটি ফল কিন্তু খুব ভালো হবে।
হবে এরকম বোঝা যায় আর কি।
আচ্ছা, এই যে আপনি যে ফুলকপির চারাগুলো লাগিয়েছেন, চারা লাগানো থেকে আজকে বয়স কতদিন হচ্ছে এই গাছগুলোর?
36 দিন হবে।
36 দিন হবে। তাতে আপনি কি আশা করতেছেন এবার ফুলকপি চাষ করে লাভবান হবেন?
আশা করা যায়, আশা করছি এরকম হবেই আর কি, আশা করা যায় লাভবান হবারই কথা আর কি।
আচ্ছা, আপনার এটা কোন জেলা এবং কোথায় আপনার এই ফুলকপি ক্ষেতটা, এবার আপনার বাসা কোথায়?
এটা বদরগঞ্জ থানা,
বদরগঞ্জ থানা,
আর আমাদের গ্রাম হলো দিলালপুর কামারপাড়া, 1 নম্বর ওয়ার্ড।
দিলালপুর কামারপাড়া, 1 নম্বর ওয়ার্ড। আপনি কতগুলো ফুলকপির চারা নিয়ে এবার চাষ করেছেন?
লাগাচ্ছি 3500-এর মতো।
3500 ফুলকপির চারা লাগিয়েছেন। পাশাপাশি আপনি বাঁধাকপিও কিন্তু চাষ করছেন আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, বাঁধাকপিও লাগাচ্ছি।
আপনি আজকে যে এই সারটা দিলেন ইউরিয়া এবং বিআরডিসি ডেপ সার, এটা দেওয়ার কারণটা কি?
এটা দেওয়ার কারণ হলো মনে করেন খাদ্য আগে যেটা দিছি দিছি, এটা খাদ্য দিলাম, এরপরে যে ফুলটা আর কি বাইর হবে, বাইর হলে ওর মানে ক্ষমতাটা শক্তি একটু হবে আর কি।
জি, শক্তি বৃদ্ধি পাবে এবং তাড়াতাড়ি কিন্তু ফুলটা চলে আসবে এবং ফুলটাও বড় হবে, ফুলটা বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ফুলটা বড় হবে, এই জন্য আর কি সারটা আমাদের এই নিয়ম মতে দেওয়া।
আপনি কতদিন থেকে ফুলকপি চাষাবাদ করেন?
প্রায় বছর চারেক হবে।
4 বছর থেকে ফুলকপি চাষাবাদ করেন। চারা কি নিজে করেন না ক্রয় করে?
না না, নিজে করি না, নেই আমরা নার্সারি থেকে নেই।
নার্সারি থেকে ক্রয় করেন। এটা আপনাদের যে বর্তমান যে ফুলকপির জমিতে দাঁড়িয়ে আছি, এটা কি মানে চারা আমাদের কাছ থেকে ক্রয় করা ছিল?
হ্যাঁ, আপনাদের কাছ থেকে নিছি।
জি, মানে গত বছর তো আমাদের কাছ থেকে নেওয়া ছিল, তাতে কি লস হয়েছে বা জাতের কোনো সমস্যা ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমার লস হয় নাই, চারা নেওয়া থেকে একবারও লস খাইনি, আমি লাভে করছি আর কি।
জি, তা আচ্ছা, আপনি আপনার কাজ চালাই যান। এই যে পাশাপাশি দেখতে পাচ্ছি তিনি কিন্তু বাঁধাকপি লাগিয়েছে। এটা হচ্ছে বাঁধাকপির জাত হচ্ছে নরেশ। মোটামুটি এই বাঁধাকপিটা একটু বর্ষার কারণে এবং জমিটা নিচু ছিল, একটু মাইর গেছে। এর পাশাপাশি অন্যদিকে তেনার ফুলকপি আছে। আপনারা যারা সবজি চাষাবাদ করবেন অবশ্যই আপনাদের অভিজ্ঞতা থেকে করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।